হ্যালো গাইস, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বিন্দাস আছি তোমাদের ভালোবাসা। তো একটু রেডি হয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে এত মানে টক খেতে ইচ্ছে হচ্ছে, মনে হচ্ছে যেন যা টক কি খাবো কি খাবো, মানে সব টক একসাথে খেয়ে নেবো। কি টক খাবো আমি ভেবে পাচ্ছিলাম না, কিন্তু শরীরটা একদম এত টক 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 চাইছে, তার জন্যই আমি বাড়িতে কি আনিয়েছি দেখো, টানটানা ফুচকা। আমার তো মানে অল টাইম ফেভারিট ফুচকা। মানে আমি ফুচকা খেতে এতটা ভালোবাসি, মানে বলে বোঝাতে পারবো না। মানে আমাকে সকাল দুপুর বিকেল যখনই ফুচকা দিয়ে দেবে আমি খেয়ে নেবো। তো আজকে তো এত টক খেতে ইচ্ছে হচ্ছে, মনে হচ্ছে ওই আম মাখা, কাঁচা আম মাখা লঙ্কা দিয়ে খাই। আমি তো বেরোতে পারছি না, তো বৌদিকে দিয়ে ফুচকা আনিয়েছি। হ্যাঁ, আর বলেছি বেশ করে একদম টক জলটা একদম বেশি করে টক দেবে, আর আলুটার মধ্যে ঝাল দেবে। মানে আমার জিভে জল চলে আসছে, কখন একটা ফুচকা মধ্যে আলু দিয়ে মুখে যাবে জল সমেত। আমি খালি জাস্ট ওইটার জন্য ওয়েট করছি, জিভে খালি জল চলে আসছে। বলে তো ছি বেশি করে ঝাল দিতে, বেশি করে ঝালও তো দেবে। তারপর আর আলুর মধ্যে আবার ঝুরি ভাজা দেওয়া আছে, দেখো, এটা স্পেশালি আমার জন্য। আমার জন্য ঝুরি ভাজা, বেশি করে লঙ্কা, বেশি করে ছোলা, কারণ আমি এর আগে ওনার দোকানে গিয়েই ভিডিও করি আর সবসময় খাই, সে কারণে ভিডিও দেওয়াও আছে, তোমরা চাইলে দেখতে পারো, গিয়ে দেখে নিও, চ্যানেলে দেওয়া আছে। ফার্স্ট জলটা একটু গুলিয়ে নিই, হাত দিয়ে গোলাই। খাওয়ার এক্সাইটমেন্টে চামচ আনতে ভুলে গেছি। উফ, জলে গেল পুরো ভর্তি জল। মনে জাস্ট শান্তি।
দারুণ, ঠিক মন যেমন চাইছিল সেই রকমই। আর আমি জানি, আমি সবসময় যেহেতু ওই দোকান থেকে, একটা দোকান থেকেই খাই, তা আমি জানি যে এরকমই করে, মানে এরকমই হবে। আজকে আসলে খুব মানে যে জিনিসটা মানুষে খুব চায় না, সেই জিনিসটা যখন হাতের কাছে পেয়ে যায় তখন ওটার স্বাদ, টেস্ট, ভালোবাসা সবই আলাদা হয়ে যায়। আমার তো তাই মনে হয়। হঠাৎ আমার এত টক খেতে কেন ইচ্ছে হলো আমি সেটাই বুঝতে পারছি না। এত টক খেতে ইচ্ছে হবে হঠাৎ করে, জানি কি কারণে। ফুচকাগুলো ছোট ছোট আছে, মুখে ঢোকাতে সুবিধা হচ্ছে। মানে একদম শান্তি। আমি যখন আগে বেরোচ্ছিলাম, মানে বেরোতাম, তখন আমি সপ্তাহে 7 দিনের মধ্যে 5 দিন ফুচকা খেতাম। ঠিক আছে, আর সেখানে আমি বাড়িতে বসে গেছি, ফুচকা খাওয়া হচ্ছে না, ওই জন্য একদম এত মন ছটফট করছিল। তো ফাইনালি ফুচকা আমি পেয়ে গেছি আমার হাতে, অলরেডি মুখে চলে গেছে, তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো আমি ফুচকাটা জমিয়ে খাই, আর বক বক করতে পারছি না। তোমরা কারা কারা আমার মতন ফুচকা লাভার আছো? আমি তো একদম প্রপার ফুচকা লাভার, ঠিক আছে? আমি মানে অন্য কিছু রোল ফল ছাড়াও আমি ফুচকা খাবো, আমি এইরকম। তো আমার মতন কারা কারা আছো, কাদের কাদের ফুচকা পছন্দ, ছেলে মেয়ে সবাই যাদের যাদের পছন্দ অবশ্যই কমেন্ট করে জানিও, আর কাদের পছন্দ না সেটাও জানিও। তো চলো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, তোমরা অনেক ভালোবাসা দিচ্ছ তার জন্য thank you. আমার তরফ থেকে অনেক ভালোবাসা আর তোমাদেরকে অনেক চুমু। Tata, love you all.